আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা বি গ্রেডের জমজমের কিছু কালেকশন নিয়ে আসলাম। প্রতিটার মধ্যে জমজম সুইস লোন লেখা থাকবে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রতিটা ডিজাইনই থাকছে চমৎকার এবং হিট হিট ডিজাইনগুলোই কিন্তু আমরা আজকের ভিডিওতে নিয়ে আসলাম। তাই অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। কিভাবে আমাদের থেকে প্রোডাক্ট নিবেন এবং দোকান থেকে এসে নিতে পারবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, সকল কিছু কিন্তু আজকের ভিডিওতে আমরা বলে দিব। তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঘরে বসে থেকে আমাদের থেকে প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন। এর মধ্যে চারটা কালার আছে, যে কোনো কালার ভেঙে ভেঙে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। রং থাকবে 100% গ্যারান্টি। কাপড়ের সাইজ থাকবে ফ্রি সাইজ এবং নিচে প্রতিটার নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, যে এরকমভাবে জমজম সুইস লোন লেখা থাকবে। তবে এ গ্রেড নেট, এটা হচ্ছে বি গ্রেডের, খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। প্রাইসটা যান 3 বক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্যান্টের কাপড়টা দেখায়, অনেকে প্যান্টের কাপড় নিয়ে কথা বলেন যে আসলে প্রাইস কম, প্যান্টের কাপড়টা কেমন। এটার প্যান্টের কাপড়টা আমি এইভাবে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। বুকের কাছাকাছি ধরছি, পা পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। পাক্কা 2.5 গজ কাপড় দেওয়া আছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। 100% কোয়ালিটি ফুল না হলে আপনি সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি চেক করে নিতে পারবেন। ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না, জামার সাথে ম্যাচ করে কিন্তু আপনার ওড়নাটা তৈরি করা থাকবে, ঠিক আছে। পাক্কা 5 হাত পাবেন, আপনি মেপে নিবেন। আমি কয়েকটা ভিডিওর মধ্যে কিন্তু আমাদের পেজে ভিডিওগুলো দেওয়া আছে, কয়েকটা ভিডিওর মধ্যে আমি এটির ওড়না কিন্তু মেপে মেপে দেখাইছি। যদি এই ডিজাইনটা ভালো লাগে এটি স্ক্রিনশট নিতে পারেন। মানে এই কালারটা, এই সেম ডিজাইনের মধ্যে কালার লাল কালার, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে খুবই চমৎকার। যদি ভালো লাগে এটার স্ক্রিনশট নিতে পারেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার, এটাও নিতে পারেন। যার যেটা ইচ্ছা নিতে পারবেন। 10 ডিজাইন থেকে 10 কালারে 10 পিস নিলেই কিন্তু আপনি পাইকারি পেয়ে যাবেন। 10 ডিজাইন থেকে 10 কালারের 10 আইটেম মিলিয়ে আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক চমৎকার এবং জমজম সুইস লোন লেখা থাকবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এটার প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক চমৎকার। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার এসে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। একটা প্যান্টের কাপড় দেখাইলাম, প্রতিটার 2.5 গজ পাবেন এবং ওড়না পাবেন পাক্কা 5 হাত। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নিয়ে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আপনি পেজ ইনবক্স করবেন, আমরা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তো অবশ্যই আপনার ফুল ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে নিয়ে, ঠিক আছে। স্ক্রিনশট নিলে আপনাদের বুঝতে আমাদেরও বুঝতে সুবিধা হবে, তাই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার কালার হচ্ছে এই কয়টা, কালারগুলো এক এক করে দেখাচ্ছি। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিতে পারেন, যদি ভালো লাগে এই কালারগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নেন। খোলা ছবি আছে, এই ডিজাইনটার ছবি নাই, আপনারা একটু কষ্ট করে মানে স্ক্রিনশট নিয়ে দিবেন। প্রতিটা ডিজাইনে নতুন যেগুলো আছে ছবি তোলা হয় না। এই ডিজাইনটা কিন্তু জাতীয় ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা চার কালারের চার পিসই নিতে পারেন। এটা চারোটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চলে। তো আমরা এই ডিজাইনটা আবার একটু খুলে দেখাই। এটারও কিন্তু ভিডিও প্লাস খোলা ছবি পেজে আপলোড করা আছে, আপনারা ওই জায়গা থেকে দেখে নিতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা খোলা ছবিগুলো দিয়ে দিব। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন। যদি ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কাস্টমারের সামনে ধরলে কাস্টমার নিতে বাধ্য এবং মিনিমাম আপনি 200-250 টাকা প্রফিট করে এই প্রতিটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, ঠিক আছে? জায়গা বুঝে আর কি, জায়গা বুঝে আপনি 200-250 টাকা পজিশন <clears throat> মানে প্রতিটা পিসে লাভ করতে পারবেন। ওনারা থাকবে পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না, জামার সাথে ম্যাচ করে। এটার যে কালারগুলো আছে কালারগুলো আমি এক এক করে দেখাই দিই। এটা হচ্ছে কালো কালারের মধ্যে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। প্রতিটা কালারই চমৎকার থাকবে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে সেট আকারে নিতে হবে, আপনি ভেঙে ভেঙে নিতে পারবেন, ঠিক আছে? মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন। <clears throat> দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার, হ্যাঁ, যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম টু সেম প্রোডাক্টগুলো। তো অবশ্যই আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন, যে কোনো সমস্যায় আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন। যারা শোরুমে আসবেন, শোরুমে আসলে সব থেকে ভালো হয়, শোরুম থেকে দেখে নিজের চোখে হাতে ধরে নিয়ে যেতে পারবেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো এবং প্রতিটা প্রোডাক্টে জমজম সুইস লোন লেখা আছে, জমজমের বি গ্রেড বলে এটাকে। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে চমৎকার বিজনেস করতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই কালারগুলো ভিডিওতে যা দেখাইতেছি ঈদের আগ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, তো অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঈদের কিন্তু আর বেশি দিন নাই, কুরিয়ার কিছুদিনের ভিতরে অফ হয়ে যাবে। তো অবশ্যই যারা নেওয়ার একটু দ্রুত নিয়ে নেবেন। ভিডিওটা যখন পড়বে চোখে, যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটাও মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, চারটা কালার আছে, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। আমরা একটা ড্রেস খুলে দেখাই, এটার কাপড়ের মানটাও খুবই ভালো মানের, সবগুলোরই ভালো, মানে এটা একটু বেশি ভালো। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। দেখুন জমজম সুইস লোন লেখা থাকবে, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, অনেক অনেক চমৎকার। ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে, লং থাকবে 48, বডি থাকবে 60 প্লাস, ওড়না থাকবে পাক্কা 5 হাত, একটি নামাজি ওড়না এবং প্যান্টের কাপড়টা 2.5 গজ। এবং প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস, প্রাইসের সাথে কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক চমৎকার, রাফ ইউজ করার জন্য বা আপনি কম দামের মধ্যে এই প্রোডাক্টটা সব থেকে বেশি সেল করতে পারবেন, ঠিক আছে? প্রফিটও ভালো এবং সেলও বেশি করতে পারবেন। তাই আমি সাজেস্ট করব আপনাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে এবং খুবই ভালো মানের প্রোডাক্টগুলো থাকবে। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে লাল কালারের মধ্যে, এই কালারটা বেশি চলে, প্রতিটা কালারই চলে। আপনার যেটা ভালো লাগে, আপনার নিজের কাছে যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন। একই কালার 3-4 পিস চাইলেও নিতে পারবেন। এটা হচ্ছে জাতীয় ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় ভাইরাল ডিজাইন, এটা অনেক দিন যাবত চলতেছে, তারপর আবার নিয়ে আসলাম। এটা চাহিদা এখনো শেষ হয় নাই। আমি একটা ড্রেস আপনাদের খুলে দেখাই, যারা নতুন দেখবেন। মাশাআল্লাহ এই ড্রেসটা এত চমৎকার, আপনারা না দেখলে বুঝবেন না। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ড্রেসটা, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা খুবই ভাইরাল, খুবই ভাইরাল। জমজম সুইস লোন নিচে লেখা থাকবে। এটা চারোটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। বিভিন্ন পেজে বিভিন্ন দামে বিক্রি হয়। আমাদের কাছে কিন্তু ওই জমজম মাস্টার কপি বা বি গ্রেডের জমজমের রেটে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু থাকবে। ওড়নাটা জামার সাথে ম্যাচ করে আপনার প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার ওড়নাটা থাকবে এবং ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে ড্রেসগুলো তার থেকেও সুন্দর, ঠিক আছে? এরকম সেম প্রিন্ট কিন্তু এগুলোর মধ্যেও তৈরি করা, শুধু কালারগুলো ভিন্ন। তাই অবশ্যই আপনারা যারা নেবেন একটু দ্রুত কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন পেজে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। বাকি কথা ইনবক্সে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।